শোনার দরকার নাই, আপনি অন করেন, আমি কথা বলি। অন করেন। এই কে আছেন এখানে? আসেন আসেন, কে কারা মিডিয়া আছে? প্লিজ অন your ক্যামেরা, আসেন।
আমাদের বোমগুলো নিয়ে আসি সময় টানলো এইভাবে, ঠিক আছে রেকর্ড করেন করেন।
হ্যাঁ।
তারপর এদিকে জিলানিকে বললো এই রেকর্ড করেন রেকর্ড করেন।
লন্ডনে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম এবং বাংলাদেশ সেন্টারের কর্মকর্তাদের মধ্যে বাক বিতণ্ডার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেটি ঘটেছে সতেরোই নভেম্বর। আমরা যেটি জানতে পেরেছি, বাংলাদেশ সেন্টারে একটি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠানটি কাভার করতে গিয়েছিলেন আমার সাথে রয়েছেন সাংবাদিক কামরুল আই রাসেল। তিনি সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত ছিলেন এবং তারা কর্তৃপক্ষের আমন্ত্রণে সেই অনুষ্ঠানটি কাভার করতে গিয়েছিলেন। তবে কামরুল আই রাসেল সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক আমাদেরকে জানিয়েছেন তাদের সাথে হাইকমিশনার অসৌজন্যমূলক আচরণ করেছেন। আমরা আরও কথা শুনবো কামরুল আই রাসেল থেকে। কামরুল রাসেল, আসলে যদি বলেন আসলে কি হয়েছিল?
দেখুন, বাংলাদেশ সেন্টারের সেক্রেটারি দেলোয়ার সাহেব আমাদেরকে ইনভাইট করেছিলেন, আজকে তাদের একটা প্রোগ্রাম আছে ওখানে, সেই হিসাবে আমরা ওখানে গিয়েছি। আমরা যে আজকে গিয়েছি এমন না, আমরা সবসময় বাংলাদেশ সেন্টারে আমরা এই বাংলাদেশ সেন্টারের কমিটির ইনভাইট পেয়ে থাকি এবং আমরা তখনই যাই নিউজ কাভারেজের জন্য। তো যাই হোক, সেখানে আমরা যাওয়ার কিছু সময় পরেই হাইকমিশনার আসলেন। তো আসার পরে আমরা সাধারণত হাইকমিশনার বা আমাদের বাংলাদেশ থেকে কোনো এমপি মন্ত্রী যে আসেন এদেশে, আমরা সাধারণত ওনাদের একটু এক্সট্রা ফুটেজ হিসাবে হাঁটার ফুটেজ নিয়ে থাকি, বসার ফুটেজ নিয়ে থাকি, কথা বলার ফুটেজ নিয়ে থাকি। এটা আমাদের একটু ইনসার্ট শট লাগে, এটা যারা মিডিয়াতে কাজ করেন আপনারা সবাই জানেন। তো আমি যখন ক্যামেরাটা অন করেছি, অন করার পরেই তিনি একটা মানে এমন একটা বিহেভ করলেন যে আমার পারমিশন নিয়েছেন, আপনারা ক্যামেরা কেন অন করেছেন? তো আমি প্রথমে কিন্তু ক্যামেরাটা অফ করে দেই। তখন আমাদের কলিগ আমাদের জিলানি ওখান থেকে রেকর্ডিং করতেছে, তখন তিনি সেই সেম মানে একটা অ্যাটিটিউড ওর সাথেও করলেন। করার পরে আমি ভাবলাম যে এই কী অবস্থা, আমরা তো রেকর্ড করতেই পারি, যেহেতু আমাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসা হয়েছে রেকর্ড করার জন্য, এই প্রোগ্রামটা কাভারেজ করার জন্য। আর তখন আমি দুপক্ষের মধ্যে কিছু একটা আঁচ করতে পেরেছি যে এখানে কিছু একটা হচ্ছে বা হবে। তো তখনই আমি ক্যামেরাটা আবার যখন অন করেছি, তখন তিনি একটা পর্যায়ে উত্তেজিত হয়ে এই যে মানে যারা রেসলিং খেলার মতো এইভাবে আমাকে ডাকেন একদিকে, আমার কলিগকে ডাকেন এইদিকে, রেকর্ড করেন, আসেন আসেন। এই বিষয়গুলো কিন্তু খুব মানে বিষয়টাতে মর্মাহত হয়েছি, কারণ আমাদের বাংলাদেশের একমাত্র প্রতিনিধি তিনি। আমরা বাঙালি যারা বাংলাদেশি এদেশে আছি, আমাদের রাষ্ট্রীয় প্রধান উপদেষ্টা বলেন বা প্রধানমন্ত্রী বলেন, তারপরেই কিন্তু বিলেতে ওনার স্থান। সেহেতু আমরা কিন্তু সবসময় হাই কমিশনের সুনাম, হাই কমিশনারের সুনামগুলো আমরা সবসময় তুলে ধরি, আমাদের কমিউনিটির পজিটিভ নিউজগুলোই আমরা তুলে ধরি। বাংলাদেশের মতো কিন্তু সাংবাদিকতা আমরা এই প্রবাসে করি না। এখানে কিন্তু আমাদের অনেক বিষয়গুলো কিন্তু আমরা দেখিও দেখি না, কিন্তু সবসময় আমাদের বাঙালি কমিউনিটির পজিটিভ বিষয়গুলোই আমরা তুলি। কিন্তু আজকে তার এই যে এই অ্যাটিটিউডটা মোটেও ভালো লাগেনি। একটা সময় যখন আমরা আনসার দিতে বাধ্য হয়েছি যে দেখুন আমরা এখানে ইনভাইট পেয়ে এসেছি, অনুমতি পেয়েছি এখানকে এখানে আমরা রেকর্ড করার। সেটাও আনসার দেওয়ার পরেও যখন পরবর্তীতে যখন তিনি একটা সময় তো তিনি বেরিয়ে গেলেন, এখানে একটা হ্যাপেন্ড হয়েছে, এই বিষয়ে আমি বলতে চাই না, এটা সাধারণত নিউজেই বলে দেবে বা বিভিন্ন মিডিয়াতে আসবে, ওনারাও বলবেন, বাংলাদেশ সেন্টারও বলবে কি হয়েছে। কিন্তু যেটা হলো পরবর্তীতে যখন তিনি পুলিশ নিয়ে আবার আসলেন, বা তিনি এনেছেন কি না আমি জানি না, অন্য কেউ আনতে পারে, পুলিশ আসলো, আসার পরে তিনিও এসে নামলেন। নামার পরে যখন পাবলিক প্লেসে রাস্তায় যখন আমরা ক্যামেরা করতেছি, তখন তিনি সেম আবার আরেকজন পুরুষ, আমি ওনাকে পুরো চিনি না, একবার আমার ক্যামেরার মধ্যে একটা মানে এইভাবে থাপ্পড় দিয়েছেন উনি, আমি কেন রেকর্ড করি। তো আমি ওনাকে বলছি যে দেখেন এখানে ব্রিটিশ পুলিশ আছে বা হাই কমিশনার আছে, ওনারা বুঝবে আপনি কেন আমার ক্যামেরায় বাধা দিচ্ছেন। তখন একটা সময় হাই কমিশনার নিজে পুলিশকে অভিযোগ করতেছেন আমার পারমিশন ছাড়া রেকর্ড করতেছে এই সেই বলে উনি ব্রিটিশ পুলিশকে, তিনি আমাদের একজন আমাদের বাংলাদেশি, আমাদের আমাদের প্রতিনিধি, তিনি আমাদের এখানকার যারা আমরা প্রবাসীদের প্রতিনিধি, তিনি ব্রিটিশ পুলিশকে তিনি অভিযোগ করতেছেন যে আমি রেকর্ড করতেছি উইদাউট পারমিশন। ব্রিটিশ পুলিশ তাকে আবার বুঝিয়ে দিল যে এটা পাবলিক প্লেস, এখানে রেকর্ডিং যে কেউ করতে পারে, যদি ঘরের মধ্যে কোনো রেকর্ডিং করে তখনই পারমিশনের দরকার। হ্যাঁ আমরা পারমিশন হ্যাঁ আমরা পারমিশন পেয়েছি বলে ঘরের ভিডিওটুকু রেকর্ডিং করেছি, আমরা রোডে কোনো পারমিশন নিতে আমরা বাধ্য নয়, এটা আশা করি সবাই জানেন। তো তার আজকের এই অ্যাটিটিউডটা যে
আপনারা যারা সাংবাদিক ছিলেন, এইভাবে তুড়ি মেরে যে ডেকেছে, এটা কেন, কাকে ডেকেছে উনি এইভাবে যে হাত তুড়ি মেরে আমরা যেটা দেখলাম?
আমাদের এটা প্রথমে আমাকে বলছে, আমি যখন ওনার কথার আনসার দিয়েছি যে আমরা এখানে ইনভাইট পেয়ে এসেছি সেজন্যই আমরা এখানে অনুমতি পাওয়াই আমরা রেকর্ড করতেছি, তখন তিনি যখন আমার সাথে কথা ঘেসে একটা সময় টানলো এইভাবে, ঠিক আছে রেকর্ড করেন করেন, তারপর এদিকে জিলানিকে বললো এই রেকর্ড করেন রেকর্ড করেন। এই বিষয়গুলো এইভাবে কিন্তু একজন হাই কমিশনার, এটা বিরাট একটা ব্যাপার, কিন্তু আমি মনে করি এটা ওনার উচিত হয়নি এইভাবে আমাদের সাংবাদিকদের সাথে এই ধরনের আচরণ করাটা।